গতকালই নির্বাচন কমিশনের পক্ষ থেকে চালু করা হয়েছে এসআইআর। আজ থেকেই পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে একসাথে শুরু হয়ে গিয়েছে এসআইআর প্রক্রিয়া। এরপরেই এসআইআর আতঙ্কে প্রাণ গেল সাতান্ন বছর বয়সী এক ব্যক্তির। আগরপাড়ার চার নম্বর মহাজাতিনগর অঞ্চলের বাসিন্দা প্রদীপ কর নিজের ঘরেই করলেন আত্মহত্যা। পরিবার থেকে জানানো হয়, বেশ কয়েকদিন যাবৎ প্রদীপবাবু এসআইআর বিষয় নিয়ে আতঙ্কিত ছিলেন, আর আজ সকালে ঘুম থেকে উঠেই তার এই পরিণতি।
আমাদের সাথে আজকে পনেরো বছর ধরে কিছুই নেই, কি দেখবো?
মানে
উনি নিজের থেকে যেটা লিখেছে সেটাই লিখেছে।
কি লিখেছে?
ওই এনআরসির জন্যই উনি, মানে এটা নিয়ে ওনার মাথাটা প্রবলেম হয়ে গেছে, স্পষ্ট কথা।
কবে থেকে, কবে বাংলাদেশ থেকে এসেছিলেন তিনি?
বাংলাদেশ থেকে এসছে সে আজকের কথা সেটা কোনো, মানে উনি এখানে রয়েছে বিগত পঞ্চাশ বছর রয়েছে।
ভোটার তালিকায় নাম রয়েছে?
হ্যাঁ।
খবর দেওয়া হয় স্থানীয় খড়দহ থানা। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং উদ্ধার হয় একটি সুইসাইড নোট, যেখানে এসআইআরকেই দায়ী করেছে পাট মৃত্যুর জন্য। ঘটনার খবর পেতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টিকে নিয়ে টুইট করে তীব্র ভাষায় আক্রমণ করেন কেন্দ্রীয় সরকারকে। এরপরে ঘটনার তদন্তে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। তদন্ত প্রক্রিয়া শেষে পুলিশ কমিশনার জানালেন,
আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স ফিফটি সেভেন ইয়ার ওল্ড, উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আহ, আজকে আহ, উনি আহ, ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। আহ, তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে আহ, একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আহ, আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যা- যা- যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। আহ, যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি আহ, সেটা হচ্ছে আহ, উনি আহ, এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের আহ, কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচন্ড চিন্তিত ছিলেন এবং আহ, পরিবারের লোকের আহ, যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, আহ, কালকে যখন এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার আহ, আহ, শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই আহ, মানে রেস্টলেস রয়েছেন।
এরপরেই একে একে আসেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, পৌরপ্রধান সোমনাথ দে, হাজির রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সকলেই পরিবারের সদস্যদের সমবেদনা জানিয়ে পাশে থাকার বার্তা দেন। সংবাদ মাধ্যমে এসআইআরকেই ভাই করে বললেন বিধায়ক নির্মল ঘোষ ও মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
দশটা নাগাদ অত্যন্ত দুঃখের ব্যাপার, গতকাল এসআইআর ঘোষণার পর এবং এনআরসি নিয়ে চারিদিকে ভারত সরকারের দালালরা, বিশেষ করে বিজেপি এবং ভারত সরকারের বিভিন্ন পক্ষ থেকে যেভাবে এসআইআরকে এনআরসির সঙ্গে যুক্ত করে এক কোটি লোক বাদ যাবে, এক কোটি কুড়ি লক্ষ লোক বাদ যাবে, যেভাবে তারা অপপ্রচার করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিল, তার জন্যেই আজকে প্রদীপ কর মহাজাতির চার নম্বর এই ফ্ল্যাটেই তারা থাকে, এটা নিজের ফ্ল্যাট এবং এখানেই ভারতেই এরা, পশ্চিমবাংলায় এরা জন্ম, এখানেই এদের বসবাস, এখানে চল্লিশ বছর অধিক সময় ধরে থাকে। নতুন ফ্ল্যাটে এসে অল্প কদিন, কিন্তু এখানে চল্লিশ বছর ধরে থাকে। আজকে তার উপরে যে যেভাবে ভারতবর্ষে ঘৃণা ছড়াচ্ছে, এটাই এসে আগরপাড়া পানিহাটি বিধানসভা কেন্দ্রে এবং সমস্ত জায়গায় যেভাবে অপপ্রচার করছে, চক্রান্ত করছে মানুষের বিরুদ্ধে, এই চক্রান্তের বিরুদ্ধেই প্রদীপ কর সে শঙ্কিত হয় এবং তার জীবনকে সে শেষ করে দেয়।
বাংলায় থাকতে পারবে না, এগুলো যখন মানুষের একটা আতঙ্কের ক্ষেত্র তৈরি করছে, সেই আতঙ্কের ক্ষেত্রে কিন্তু উনিও আতঙ্কিত হওয়ার মতন একজন মানুষ, এই ক্ষেত্রের একজন মানুষ হয়ে পড়েছিলেন। দিন রাত্রি খালি আমি শুনলাম পরিবারের লোকের কাছ থেকে যে ওনার দাদু কজন ভাই ছিলেন, দাদুরা দাদুর ভাইদের কারা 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 ছিল, অর্থাৎ এই যে পারিবারিক যে কারা কারা ছিলেন, কোথা থেকে এসছেন, কোথায় কতদিন ছিলেন, কোথায় কখন পলাশিতে ছিলেন, কখন অন্য জায়গায় ছিলেন, সবই এইগুলো সারাদিন ধরে ভাবতেন এবং এটা বেশ কিছুদিন ধরে চলছিল। এনআরসির জন্য আতঙ্কিত ছিলেন এবং তার ওপরে যেটা আমরা পরিবারের সাথে কথা বলে বুঝলাম, ওনার পরিবারের সাথে, যে এনআরসির আতঙ্কের তো ছিলেনই, গতকাল যখন সাড়ে চারটের সময় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর এর ঘোষণা হলো, উনি আরও ভেঙে পড়েছিলেন। এবং আজকে সকালে ওনার যখন উনি ঘুম থেকে ওঠার সময় তখন ওঠেননি, দরজা ধাক্কা দিয়ে খোলা মানে খুলছেন না, ঠিক তখন এই পরিবারের লোকেরা প্রতিবেশীদের ডেকেছে এবং থানায় খবর দিয়েছে, থানার থেকে লোক এসেছে এবং তারপরে দেখা যায় দরজা ভেঙে তিনি মৃত অবস্থায় ঝুলছেন, অর্থাৎ ঝুলছেন। তারপরে হাসপাতালে নিয়ে যায়, বলরাম হাসপাতালে, এবং সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যেটা আমরা শুনলাম পরিবারের কাছ থেকে যে একটা সুইসাইডাল নোট ছিল এবং সেই সুইসাইডাল নোটে তিনি পরিষ্কার করে লিখেছেন যে এনআরসি মৃত্যুর জন্য দায়ী। তো আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী, এটা উনি লিখে গেছেন। আমরা এটাই বলতে চাই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, তিনিও সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে এই একটা সাতান্ন বছর বয়সী একজন মানুষ শুধুমাত্র আতঙ্কে তাকে নিজের প্রাণ দিতে হলো। এমন আতঙ্ক ছড়াবে কেন? এমন আতঙ্ক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবে, এই আতঙ্কে মানুষ পড়বে কেন? এই যে ক্ষেত্রটা তৈরি করে দিচ্ছে, এটা অত্যন্ত অমানবিক। এখানে বছরের পর বছর আছে, তার সব জায়গায় নাম আছে, তিনি সব ভোটার লিস্টে নাম আছে, ভোটার তিনি, কিন্তু তবুও এই এনআরসি তাকে, সবার মানসিক অবস্থা তো এক হয় না, এই এনআরসি তাকে আতঙ্কিত করে দিয়েছে এবং সেই আতঙ্কে ভুগছিলেন। তার মধ্যেই আবার এসআইআর গতকাল ঘোষণার পরে আরও তিনি মন মনের দিক থেকে আরও বেশি দুর্বল হয়ে পড়েছিলেন। যে
আগরপাড়া থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.